Hi friends, welcome back to my channel S A Mohini lifestyle. সবাই কেমন আছে? আশা করছি সবাই ভালো আছে আর আমিও ভালো আছি। তো গুড মর্নিং ফ্রেন্ডস, এখন বাজে সকাল সাড়ে পাঁচটা আর আমরা এসছি মায়াপুর নবদ্বীপ। এই যে ব্যাগ দেখতে পাচ্ছ, চার চাকাতে এসছি গাড়িতে। এখন গাড়িটা ওখানে পার্কিংয়ে দিয়েছে আর আমরা এখন যাচ্ছি নদীর ঘাটে চান করব বলে। এই যে ওই যে সবাই চলে গেছে, এখন আমি যাচ্ছি। তো আজকে সারাদিন কি কি করব না করব সব তোমাদের সাথে শেয়ার করব, তার জন্য তোমাদেরকে কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। ফ্রেন্ডস, আমরা এই যে নদীর ঘাটে চলে এসেছি, এখন স্নান করব বলে। ফ্রেন্ডস, তখন গঙ্গাতে এই যে স্নান করে রেডি হয়ে চলে এসেছি আমরা। আর ওই দেখো পেছনে দেখতে পাচ্ছ মন্দিরটা, কিন্তু এখনও আমরা ওখানে যেয়ে পৌঁছাইনি, যাব। তো গাড়িটা পার্কিং করে দিয়েছে আর আমরা এখন ভেতরে এসেছি। এই যে দেখতে পাচ্ছ কি সুন্দর ভিউ।
Hi, hello guys.
ওই তো পেছন দিকে ওরা সবাই যাচ্ছে। আর ওই দেখো মন্দিরটা, মায়াপুরের মন্দিরটা। আমরা এখনো যে ওখানে পৌঁছাইনি, তো চলো যাই। তো ফ্রেন্ডস, ওই দেখো পেছনে মন্দিরটা কি সুন্দর লাগছে, কিন্তু আমরা এখনো পৌঁছাইনি, ওইখানেই যাচ্ছি। তো ফ্রেন্ডস, ওই যে পেছনে মন্দিরটা, আর এখানে জায়গাটা দেখো কি সুন্দর। তো ফ্রেন্ডস, আমরা ভেতর থেকে ঘুরে চলে এসেছি, কিন্তু ভেতরে ফোন অ্যালাউ নাই বলে তাই ফোন নিয়ে যেতে পারলাম না, তোমাদেরকে দেখাতেও পারলাম না। আর এখন আমরা বসে মুড়ি খাচ্ছি। এই যে
এত বান্দর
কি রয়েছে বলে দাও, মাংকি, মাংকি।
বান্দর মাংকি।
ওই যে কত মাংকি বসে। আর এই যে এইদিকে সবাই এখন খাচ্ছে মুড়ি। এই যে আমার ছেলে এখন দোকানে এসে একটা ডুগডুগি নিল, আর আমরা এখন দোকানের সামনে রয়েছি। এই যে দেখতে পাচ্ছ এই স্কার্টগুলো, এই স্কার্টগুলো নেবো বলছি এখন। ওই যে পিসিআরের ভেতরে ঢুকেছে, এই স্কার্টগুলো নেবো বলছিলাম। তো দামে যদি হয় তাহলে নেবো। তো চলো ভেতরে যাই।
তো এই স্কার্টগুলো এখন দেখছি নেবো বলে। তো আমরা খিচুড়ি ভোগ খেয়ে এখন এখানে বসে রেস্ট নিচ্ছি। আর এই যে আমার ছেলেকে দেখো, এখন ডাবের জল খাচ্ছে ও।
কোনো বন্ধ নয়।
কত লোক সবাই বসে এখন রেস্ট নিচ্ছে।
তবে
ফ্রেন্ডস, আমরা এখন টোটোয় করে মায়াপুরে গোশালা দেখতে এসেছি গরুর। এই যে আমরা এখন ভেতরে ঢুকছি। এই যে ফ্রেন্ডস, আমরা এখন গোশালায় চলে এসেছি। দেখবে কত বড় বড় গরু শিংগুলো। ওই যে হ্যাঁ চলো এই দিকে যাবো। তো দেখতে পাচ্ছ কত বড় বড় গরুর শিং, অনেক গরু রয়েছে যে ভেতরে।
আমিও পিচ্ছি করলাম নাকি গো?
হুম, এর ভেতরেও গরু রয়েছে, কিন্তু ওই গরুর শিংগুলো সব থেকে বেশি বড় বড়। বাপরে, দেখে তো মাথা ঘুরেই গেল। তো এই গরুটার শিংগুলো দেখো আবার কেমন গোটানো গোটানো পাড়া।
এগুলো মধ্যে।
এরই মধ্যে না কত বড় বড় শিংগুলো গরুর।
হুম।
মায়াপুরে গরুর গোশালা তো দেখা হয়ে গেল পুরো ঘুরে। আর দেখো দেখতেই পাচ্ছ ফ্রেন্ডস, আমি ড্রেস কিনে এই যে ড্রেস পরে নিয়েছি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ওই যে পেছনে দেখতে পাচ্ছ মন্দিরটা। আমি এখন ড্রেস কিনে এখন রিলস বানাচ্ছি এখানে, অবশ্যই শর্ট ভিডিওগুলো দেখবে তোমরা। আর এই যে আমার পিসাশির মেয়ে, ও নিয়েছে পরেছে, একই ড্রেস পরেছি দুজনাতে।
বৌদি এই টাইমে ফাঁকা যাচ্ছে।
ফ্রেন্ডস, এই মাঠের মধ্যে এখন রিলস বানাচ্ছিলাম আর রিলস বানানো হয়ে গেছে। কি সুন্দর ভিউটা দেখো, ওই যে পেছনে মন্দিরটা, আর এই জায়গাটা দেখো কি সুন্দর। এখানেও একটা রিলস বানালাম, খুব এনজয় হচ্ছে আর খুব ভালো লাগছে। তো তোমরা পুরো ভিডিওটা দেখবে। ভিডিও শুট করে চলে এসেছি। এখন এই যে এখানে সবাই বসে রেস্ট নিচ্ছে। এই যে এখানে বসে রয়েছে, ওই যে আমার ননদ বসে রয়েছে, আমার শাশুড়ি বসে রয়েছে, ওই যে এখন রেডি হচ্ছে আমার এটা ছোট ননদ, যে পিসি বসে রয়েছে। কত লোক দেখতেই পাচ্ছ। ফ্রেন্ডস, আমরা এখন রেস্টুরেন্টে আছি, খাবো বলে এই যে বসে আছি। তো আমরা এখন খাবো বলে বসে আছি, বিরিয়ানি অর্ডার দিয়েছি। তো ফ্রেন্ডস, খাওয়া দাওয়ার পর একটু ঘুরু ঘুরু করলাম, ঘুরু ঘুরু করার পর পায়ে ব্যথা ধরে গেছে, তাই একটু বসে রেস্ট নিচ্ছি। যে আমি বসে আছি, আর এই যে আমার ছেলে পিসি, হাই বলে দাও পুরাই, হাই। আর এই যে এখন আমার ননদ এখন রিলস বানাচ্ছে এখানে বসে বসে।
ওইটাই তো তোকে বলছিলাম যে তুই করছিস। অনেক তোমাকে একটা ফটো তুলবো।
তো আমরা এখন খিচুড়ি ভোগ নেব বলে লাইন দিয়ে আছি। কত বড় লাইন দেখো পেছনে, ওই দেখো পেছনে লাইন, কত দূরে লাইন, এদিকে সামনের দিকে আছে। খিচুড়ি ভোগ প্রসাদ নেব বলে লাইন দিয়ে আছি। তো ফ্রেন্ডস, কালকে এত ক্লান্ত হয়ে পড়েছিলাম যে আর ভিডিও নিতে পারিনি। আর আমরা বাড়ি চলে এসেছি, কালকে রাত বারোটার সময় বাড়ি এসেছি। আর ওখানে রাত্রের মধ্যে হোটেলে খাওয়া দাওয়া করেছে। আর আমরা চার চাকা নিয়ে গেছিলাম, ভিডিও শ্যুট করতে পারিনি, তাই এই ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য দিন অন্য একটা ব্লগ ভিডিও নিয়ে। তো ফ্রেন্ডস, যতটুকু পেরেছি তোমাদেরকে দেবার চেষ্টা করেছি, তো পুরো ভিডিওটা দেখবে আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে। তো চলো বাই, টাটা।